প্রভু মিটিয়াছে স্বাদ এই সুললিত সুগঠিত নবেনী কোমল সৌন্দর্যের যত গন্ধ যত মধু ছিল সকলকে করিয়াছ পান আর কিছু বাকি আছে আর কিছু চাও আমার যা ছিল সব হয়ে গেছে শেষ হয় নাই প্রভু ভালো হোক মন্দ হোক আরো কিছু বাকি আছে সে আজকে দেব প্রিয়তম ভালো লেগেছিল বলে করেছিল নিবেদন এই সৌন্দর্য পুষ্প রাশি চরণ কমলে নন্দন কানন হতে তুলে নিয়ে এসে বহু সাধনায় যদি পূজা তবে সাঙ্গ করো প্রভু ডালি ফেলে নির্মালের বাহিরে এইবার প্রসন্ন নয়নে চাও সেবিকার পানি। যে ফুলে করেছি পূজা নহি আমি প্রভু সে ফুলের মতো কভু এত সুকমল এত সুমধুর এত সম্পূর্ণ সুন্দর দোষ আছে গুণ আছে পাপ আছে পুণ্য আছে আছে আজন্মের কত অতৃপ্তি আসা সংসার পথের পান্থ ভুলি বিক্ষত চরণ কোথা পাব কুসুম দুদণ্ডের জীবনের অকলঙ্ক শোভা কিন্তু আছে অক্ষয় অমর এক রমণী হৃদয় দুঃখ সুখ আশা ভয় লজ্জা দুর্বলতা ধুলিময়ী ধরনের কোলের সন্তান তার কত ভ্রান্তি কত ব্যথা তার কত ভালোবাসা বিস্তৃত জড়িত হয়ে আছে একসাথে আছে এক সীমাহীন অপূর্ণতা অনন্ত মহৎ কুসুমের সৌরভ মিলায় থাকে যদি এইবার সেই জন্ম জন্মান্তরের সেবিকার পানে চাও আমি চিত্রাঙ্গদা রাজেন্দ্র নন্দিনী হয়তো পরিবে মনে সেই একদিন সেই তীরে শিবালয়ে দেখা দিয়েছিল এক নারী বহু আভরণে ভারাক্রান্ত করি তার রূপহীন তনু কি জানি কি বলেছিল নির্লজ্জ মুখরা পুরুষের করেছিল পুরুষ প্রথায় আরাধনা প্রত্যাখ্যান করেছিল তারে ভালোই করেছ সামান্যাসে নারী রূপে গ্রহণ করিতে যদি তারে অনুতাপ বিধিত তাহার বুকে আমরণ কাল প্রভু আমি সেই নারী তবু আমি সেই নারী নহি সে আমার হীন ছদ্মবেশ তারপরে পেয়েছিল বসন্তের বরে দীর্ঘকাল অপরূপরূপ দিয়েছিল শান্ত করি বীরের হৃদয় ছলনার ভারে সেও আমি নহি আমি চিত্রাঙ্গদা দেবী নহি নহি আমি সামান্য রমণী পূজা করি মোরে রাখিবে মাথায় সেও আমি নহি অবহেলা করি পুষিয়া রাখিবে পিছে সেও আমি নহি যদি পাশে রাখো মোরে সংকটের পথে যদি দুরহ চিন্তার তব অংশ দাও যদি অনুমতি করো কঠিন ব্রতের তব সহায় হইতে যদি সুখে দুঃখে মোরে কর সহচরী আমার পাইবে তবে পরিচয় গর্ভে আমি ধরেছি যে সন্তান তোমার যদি পুত্র হয় আর শৈশব বীর শিক্ষা দিয়ে দ্বিতীয় অর্জুন করে তারে একদিন পাঠাইয়া দিব পিতার চরণে সেদিন জানিবে মরে প্রিয়তম আজ শুধু নিবেদি চরণে আমি চিত্রাঙ্গদা রাজেন্দ্র নন্দিনী